এখানে ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে, যেমন মাইনাস ফোর কমা থ্রি এবং বারো কমা কত মাইনাস ওয়ান। কী দেওয়া আছে? ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক। এটা বলছে যে বিন্দুদের সংযোগ রেখাংশ কি কি ধরে? ব্যাস ধরে। অর্থাৎ এই বিন্দু এই বিন্দু যদি সংযোগ দেওয়া হয় বা যোগ করা হয় তাহলে একটি কি পাওয়া যায়? সরলরেখা পাওয়া যায়। সেই সরলরেখাটি হচ্ছে কি? ব্যাস। সেই সরলরেখাটি হচ্ছে ব্যাস, অর্থাৎ ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক দেয়া আছে। বলছে যে বৃত্তটি কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। অঙ্কটি করার পূর্বে আমরা একটি সূত্র লক্ষ্য করি। সূত্রটি হচ্ছে, মনে করি এটি হচ্ছে একটি বৃত্ত এবং বৃত্তের কেন্দ্র হচ্ছে এটি, এবং কেন্দ্রগামী সরলরেখাটাকে কি বলা হয়? ব্যাস। কেন্দ্রগামী সরলরেখাকে কি বলা হয়? ব্যাস। মনে করি যে ব্যাসের এই প্রান্তের, মনে করি ব্যাসের এই প্রান্তের স্থানাঙ্ক X one comma Y one এবং ব্যাসের এই প্রান্তের স্থানাঙ্ক X two comma Y two. ব্যাসের এই প্রান্তের স্থানাঙ্ক কি? X one comma Y one এবং ব্যাসের অপর প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে X two comma Y two. তাহলে এই বৃত্তের সমীকরণ কি হবে? তাহলে এই বৃত্তের সমীকরণ হবে X minus X one X minus X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal কত? জিরো। অর্থাৎ X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal কত? জিরো। এই সূত্রটি কখন হবে? যখন বলা থাকবে যে একটি বৃত্তের ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে। কি দেওয়া আছে? ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে কি হবে? X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal কত? জিরো। যেমন এই অঙ্কে আমাদের ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক কত দেওয়া ছিল? এই অঙ্কে ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া ছিল মাইনাস ফোর কমা থ্রি ও বারো কমা কত? Minus one. ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক কত? মাইনাস ফোর কমা কত? থ্রি এবং বারো কমা কত? Minus one. তাহলে আমাদের সূত্রটি কি? সূত্রটি হচ্ছে X minus X one, X minus X one, তাহলে এক্স ওয়ান হচ্ছে মাইনাস ফোর, তাহলে minus minus plus four, X minus X one into X minus X two, X two কত? Twelve, plus Y minus Y one অর্থাৎ Y minus three into Y minus Y two, Y minus Y two কত? মাইনাস ওয়ান, তাহলে minus minus plus one equal কত? জিরো। এখন যদি আমরা গুণ দেই তাহলে কি পাওয়া যাবে? X X X square plus মাইনাসে মাইনাস বারো এক্স প্লাস প্লাসে প্লাসে প্লাস ফোর আর এক্স গুণ দিলে কত হয়? ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস চার বারো আটচল্লিশ অর্থাৎ forty eight plus Y Y কত ওয়াই স্কোয়ার প্লাস কত ওয়াই মাইনাস প্লাস হচ্ছে মাইনাস থ্রি ওয়াই প্লাস হচ্ছে মাইনাস থ্রি একে কত থ্রি ইকুয়াল কত জিরো। যার শুধু কি দিলাম গুণ দিলাম। এরপর যদি একটু সাজাই লিখি তাহলে কীভাবে লেখা যায়, X square plus Y square minus কত, এখানে কত মাইনাস বারো এক্স প্লাস ফোর এক্স, তাহলে লিখতে পারি মাইনাস এইট এক্স। এবং এখানে যদি plus Y minus three Y তাহলে কি লেখা যাবে মাইনাস টু ওয়াই। এরপরে কি আছে মাইনাস ফোরটি এইট এবং কত মাইনাস থ্রি, তাহলে কি লেখা যায় মাইনাস ফিফটি ওয়ান ইকুয়াল কত জিরো। অর্থাৎ নির্ণয় বৃত্তটির সমীকরণ হচ্ছে X square plus Y square minus eight X minus two Y minus fifty one equal কত জিরো। অর্থাৎ আমাদের যদি কি দেওয়া থাকে একটি ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং আরেক অপর প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, তাহলে বৃত্তের সমীকরণটি হবে X minus X one into X minus X two plus Y minus Y one into Y minus Y two equal কত জিরো। তো এই সূত্রটি প্রয়োগ করে আমি এই অঙ্কটি কী করলাম সমাধান করলাম। আমাদের আরেকটু অংশ আছে, সেই অংশটি হচ্ছে বৃত্তের সমীকরণ নির্ণয় করো এবং তা ওয়াই অক্ষ দ্বারা এবং তা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের কি নির্ণয় করো দৈর্ঘ্য নির্ণয় করো, কোন অক্ষের ওয়াই অক্ষের। আমরা যদি বৃত্তের সাধারণ সমীকরণটি লক্ষ্য করি, বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত জিরো। এই বৃত্তের কেন্দ্র কত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে minus G comma minus F এবং এক্স অক্ষ দ্বারা খণ্ডিতাংশ, এক্স অক্ষ দ্বারা খণ্ডিতাংশ two root over two root over two root over কোন অক্ষের খণ্ডিতাংশ এক্স অক্ষের খণ্ডিতাংশ, এক্স অক্ষের খণ্ডিতাংশ কি হবে two root over two root over two root over কোন অক্ষের এক্স অক্ষের, এক্স অক্ষের। তাহলে দেখুন তো এক্স এর সাথে কি আছে জি আছে, এক্স এর সাথে কি আছে জি, তাহলে G square minus C, G square minus C এবং ওয়াই দ্বারা খণ্ডিতাংশ two root over two root over কি দ্বারা খণ্ডিতাংশ ওয়াই দ্বারা, ওয়াই এর সাথে কি আছে এফ আছে, ওয়াই এর সাথে কি আছে এফ আছে, তাহলে কি লেখা যাবে F square minus C, F square minus C. অর্থাৎ এক্স অক্ষের খণ্ডিতাংশ two root over G square minus C এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ two root over F square minus C. মনে রাখার জন্য এক্স অক্ষের খণ্ডিতাংশ কী হবে টু রুট ওভার এক্সের সাথে কি আছে জি আছে, তাহলে জি স্কোয়ার মাইনাস সি এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশ টু রুট ওভার ওয়াই এর ওয়াই এর সাথে কি আছে এফ আছে, কি আছে এফ, তাহলে কি লেখা যাবে এফ স্কোয়ার মাইনাস সি। প্রশ্নটিতে বলা হচ্ছে যে ব্যাস ধরে অঙ্কিত সমীকরণ নির্ণয় করো এবং তা দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণটি ছিল X square plus Y square minus eight X minus two Y I minus কত ফিফটিন ইকুয়াল কত জিরো। এটি একটা উত্তর।
এর পরের অংশটিতে বলা হচ্ছে এই বৃত্তটি ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করো। কোন অক্ষ দ্বারা? ওয়াই অক্ষের। তাহলে একটা কাজ করি, প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস কত? এইট এক্স। তার মানে এই, এই অংশটিকে আমরা কি লিখতে পারি? Two into minus four x plus মাইনাসে মাইনাস চার দুগুণ কত? এইট এক্স প্লাস কি আছে? টু ওয়াই আছে। আমরা লিখতে পারি two minus one into y minus কত? ফিফটি ওয়ান ইকুয়াল কত? জিরো। অর্থাৎ বৃত্তের সাধারণ সমীকরণের মতো হয়ে গেল x square plus y square plus two g x plus two two f y plus c equal কত? জিরো। আমরা কী বের করতে হবে? ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। আমরা জানি ওয়াই অক্ষের খণ্ডিতাংশ, ওয়াই অক্ষের খণ্ডিতাংশ two root over two root over Y এর সাথে কি আছে? মাইনাস ওয়ান আছে, অর্থাৎ এফ আছে, টু এফ ওয়াই, অর্থাৎ f square minus c, f square minus c. তাহলে টু রুট ওভার এফ এর মান কত? এফ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান তার উপরে কত? স্কোয়ার, সূত্রের মাইনাস, এবং সি এর মান কত? মাইনাস ফিফটি ওয়ান, সি এর মান হচ্ছে মাইনাস ফিফটি ওয়ান। তাহলে টু রুট ওভার কত লেখা যায়? ওয়ান লেখা যায়, মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ কত? বান, মাইনাস মাইনাস প্লাস অর্থাৎ একান্ন, তাহলে লেখা যায় টু রুট ওভার কত? বাহান্ন। এখন আমরা একটি কাজ করতে পারি, টু রুট ওভার কি জানি চার তেরো কত? বাহান্ন, চার তেরো বাহান্ন, টু। এখন এই যে রুট কার উপরে আছে? ফোরের উপরেও আছে এবং থার্টিনের উপরেও আছে, টু থেকে গেল। এখন ফোরের উপরে রুট মানে কত হয়? টু হয়, এবং তেরোর উপরে রুট মানে রুট ওভার তেরো। এখন লেখা যাবে কত? দুই দুগুণ কত? চার, অর্থাৎ ফোর রুট ওভার কত? থার্টিন। এটি হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ।